أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ورفعنا لك ذكرك। উপস্থিত আল্লাহওয়ালা দিনদার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, আপনারা আজকের উপস্থিত হয়েছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার মহব্বতের উম্মতেরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবার জন্য যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকার, তার প্রশাসন যে তাদেরকে গ্রেফতার করেছে, তার প্রতিবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছে। বিশেষ করে একটু তকবীর দান করুন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। I love Muhammad, একটু জোরে।
বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, এ আমাদেরই সংগ্রাম, এ আমাদেরই সংগ্রাম, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, এ আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, এ আমার নবী তোমার নবী, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, আরে বিশ্ব নবীর অপমান। আপনারা সকলে যারা সংগ্রামী বন্ধুরা, আপনারা বড়ালি থেকে, মরিচা থেকে পায়ে পা মিলিয়ে আপনারা হেঁটে এসেছেন। মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের নেতৃত্বে বিশাল একটা মিছিল, তারা পায়ে হেঁটে আমাদের এই অনুষ্ঠানে এসেছে। মাওলানা সাহেব মাসুম বিল্লাহ সাহেবকে স্বাগতম জানাই। এবং সেই সঙ্গে যারা রাস্তায় আছেন, রাস্তার অপোজিট সাইডে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা আমাদের মিছিলের ভিতরে চলে আসেন। যে যেখানে আছে বসে পড়ে। বদর যুদ্ধ সাহাবা কেরামরা ইসলামের জন্য নিজেদের জীবনকে রক্তাক্ত করে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন, তাও তারা জিহাদের ময়দান থেকে পিছপা হয়নি। হয়তো আমরা রাসূল প্রেমিকের জন্য দু এক ফোঁটা ধুলো আমাদের লাগবে। এই বাস স্ট্যান্ডের চাকার ধুলো কিয়ামতের দিন আমাদের জন্য সাক্ষী হবে, এটা জানা। তারা এই ধুলো বসতে পারবো কি এবারে? যে যেখানে আছেন বসে যাবে। তাহলে বলবো ইমানের দায়িত্ব আপনাদের কবুল হয়েছে। বিশেষ করে SD3 বাসগুলো আছে, SD3 বাস কর্মকর্তাদেরকে বলবো, আপনারা বাসগুলোকে বাইর করে নেন, নইলে কিছুক্ষণের মধ্যে যা মিছিল আসছে, আমাদের কাছে খবর আছে, ঘটকপুকুরের দিক থেকে একটা মিছিল আসলে এখনই রাস্তা জাম হয়ে যাবে। অতএব বাসগুলো একটু দূরে পার্কিং ব্যবস্থা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি ইরশাদ করেছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক", আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
যার সম্মান স্বয়ং আল্লাহ বাড়িয়ে দেয়। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা আছে তার সম্মানকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেবে? আজকের যোগী সরকার মনে ভাবছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে তিনি ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে যাচ্ছে, কোনদিনের জন্য পারবে না। আজকের মনে রাখতে হবে, ওই সমস্ত যারা বিশ্বনবীকে অপমান করতে যাচ্ছে, এদেশের মাটিতে যেমন ইংরেজদের পা চাটা গোলামের মতো, যেমন ইংরেজরা এই দেশের মাটিতে শাসন করেছিল 200 বছর, এই 200 বছর তারা বিভিন্নভাবে মানুষের ভিতরে তারা ফেতনা লাগিয়ে রাখত মুসলমান অন্যান্য ধর্মের ভিতরে, যাতে ইংরেজদের বিরুদ্ধে কথা কেউ না বলতে পারে। ঠিক তদ্রূপ ভাবে আজকে আমরা দেখছি আমাদের এই কেন্দ্র সরকার এরা কাজ কোনো কিছু করছে না, এরা কোন রকম কাজ না করে এরা মানুষের ভিতরে খালি ফেতনা লাগাচ্ছে, এরা মানুষের ভিতরে খালি মাত্র ধর্মের বিভেদ সৃষ্টি করেছে। এদেরকে বলতে চাই, যেমন ভাবে ইংরেজকে এদেশের নাগরিকরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান একত্রিত ভাবে তাদের 200 বছরের গদিকে তারা যেমন ছুঁড়ে ফেলে দিয়েছিল, এই সরকারকে আমরা এখান থেকে হুঁশিয়ার দিতে চাই, যদি এই সরকার যদি মুসলমানদেরকে বারবার যদি অপদস্থ অপমান করে, তাহলে এই দেশের হিন্দু মুসলমান একত্রিত ভাবে আবার ফের এদেশের মাটিতে ফের ক্ষুদিরামের জন্ম হবে, এদেশের মাটিতে ফের আশফাকুল্লাহ খানের জন্ম হবে, আবার ফের এদেশের মাটিতে এই ইংরেজের পা চাটা গোলাম এই বিজেপি সরকারকে আবার তারা মসনদ থেকে টেনে না নিয়ে অবশ্যই তারা আবার এই দেশের নাগরিকের যারা ক্ষতি করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই এই শাসন ক্ষমতা থেকে উৎখাত করবে, ঠিক কিনা বলো? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। অবশ্যই আমার রসুলকে যারা অপমান অপদস্থ করবে এদেশের হিন্দু মুসলমান কেউ মেনে নেবে না। শুধু সময়ের অপেক্ষা, শুধু কিছু সময়ের অপেক্ষা। এদেশের আজকের অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে, ভোট চুরি করেছে, ক্ষমতায় এসেছে, সেটাও ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক। অবশ্যই করে মনে রাখবেন, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরেজকে বলেছিলেন, ইংরেজ সরকার তুমি মনে রাখো, সরকার হলো একটা গাছ আর নাগরিকরা হলো একটা একটা শেকড়। যদি তুমি হিন্দু কাউকে ভালোবাসো, কাউকে যদি কেটে দাও, তাহলে একটা গাছের একটা শেকড় যখন কেটে দেবে, অপর শেকড় যখন কেটে দেবে, গাছটা যেমন তাড়াতাড়ি মারা যেতে পারে। অতএব এই দেশের কোন নাগরিককে তুমি তো লাঞ্ছিত অপমানিত করবে, করতে করতে দেখা যাবে তোমারও ক্ষমতা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে ইমানি মজবুত নিয়ে আন্দোলন করবার মতন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন জনাব মাওলানা আব্বাস উদ্দিন সরদার সাহেব, মাদ্রাসা এমএসইউ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সেক্রেটারি জনাব মাওলানা আব্বাস উদ্দিন সরদার সাহেব, তিনি এসেছেন কলকাতা থেকে, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল মিছিল ঘটকপুকুর থেকে, ঘটকপুকুরের দিক থেকে আসছে। আপনারা একটু তকবীর টানবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। I love you Muhammad, I love you Muhammad. আমাদেরই ঐক্য, জোরে আমাদেরই ঐক্য, এই আমাদেরই সংগ্রাম। বিশ্বের মুসলিম এক হও, বিশ্বের মুসলিম এক হও, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান।
মানছি না, মানব না।
প্রশাসনের উদ্দেশ্যে বলবো যে বিশাল মিছিল আসছে, যারা মিছিলে পা মিলিয়েছে ইমাম সাহেবরা বা বিভিন্ন মুসলিম সংগঠনের কমিটির সদস্যরা যারা দায়িত্ব সহকারে মিছিলটাকে গ্রাম থেকে পায়ে হেঁটে কষ্ট করে এনেছেন, এই সংগ্রামী অভিনন্দন জানিয়ে সকলকে বলবো আপনারা মিছিলের ভিতরে চলে আসেন। বিশেষ করে পুলিশ প্রশাসনরা আছে, তাদেরকে বলবো মিছিলটাকে আপনারা আমাদের ব্যারিকেডের ভিতরে ঢুকিয়ে দেন, রাস্তা যাতে না যাওয়া। এবং সংগ্রামী অভিনন্দন বন্ধুদেরকে বলবো আপনারা কেউ রাস্তা জাম করবেন না, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম। আজকে সভার সম্মানীয় সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট সকল নেতৃত্বকে সংগ্রামী অভিনন্দন এবং আমরা আমার সামনে উপবিষ্ট এবং রাস্তার এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যারা আছেন সকলকেই মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, উত্তরপ্রদেশের কানপুরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় প্ল্যাকেট দেখানোর কারণে এফআইআর করা হয়েছিল। তার বিরুদ্ধে আপনারা জানবেন, সর্বপ্রথম কলকাতার রাজপথে আলিয়া বিশ্ববিদ্যালয়ের তালতলা ক্যাম্পাস থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত কিন্তু আমরা প্রথমে প্রতিবাদ জানিয়েছিলাম। কারণ পশ্চিমবঙ্গ নয়, ভারত নয়, যে কোনো প্রান্তে যখন ধর্মের উপরে আঘাত আসে, যখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আঘাত আসবে, আমাদের ইমানি দায়িত্ব, সেই ইমানি দায়িত্ব থেকে আমাদের প্রতিবাদে সামিল হতে হবে। আজকে শুধু এই ঘটকপুকুর নয়, ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে, ভারতবর্ষের প্রতিটি রাজ্যে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা বিশ্বনবীর ভালোবাসায় এমন শত শত হাজার হাজার প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল তারা বার করছে। আজকে এখান থেকে জানা দরকার, যোগী আদিত্যনাথের মতো একজন কুলাঙ্গার, একজন অমানুষ মুখ্যমন্ত্রী মানে আর ভারতের অন্য কোনো রাজ্যে আর নেই। আমরা দেখেছি আমাদের রাজ্যেও অনেক সময় অনেক কিছু অনেক নেতা বলে, তারপরেও দেখেছি তারা কিন্তু কোনো এক দুজন নেতার নামে বলে, তারা কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলার সাহস করে না। যাই হোক, আপনাদের কাছে আমাদের কলেজের নিবেদন, আপনারা মনে রাখবেন, যেখানে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কথা আসবে, আঘাত আসবে, আপনারা মাথায় রাখবেন আমাদের বিশ্বনবী হচ্ছেন আমাদের হৃদয়ের এক টুকরো। অতএব মনে রাখবেন, আমাদের এই আন্দোলনে সর্বদা একত্র হয়ে আমাদের এই আন্দোলন লড়তে হবে। আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন যে ঘটকপুকুর এবং গালিনাই, চাঁদপুর, শ্রীরামপুর, খড়গাছি এবং সাইহাটি থেকে সকলে পায়ে হেঁটে প্রায় একটা 3000 বছরের মানুষ, 3000 কম বেশি মানুষের একটা বিরাট জামাত তারা এই মিছিল এসছে। ইমাম সাহেব এবং তাদের নেতৃত্ব নিয়ে এসছে। সংগঠনের নেতৃত্বরা তাদেরকে এবং সেই সঙ্গে সঙ্গে আইমা সংগঠনের অল ইন্ডিয়া এবং অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের মানুষের যারা এসছে তাদেরকে অভিনন্দন জানাই। আপনারা স্টেজের ভিতরে ঢোকেন, বিশেষ করে বাসগুলো আছে, বাসগুলোকে বাইরে করতে হবে। আপনাদেরকে বলবো বাইরে করে দেন, রাস্তাকে জাম করবেন না এবং ডান দিকে।